কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জেনে নেব কলিযুগের মানুষের আয়ুকাল এত কম কেন, কলিযুগের মানুষদের জীবনকাল কেন এত ছোট, তা বোঝাতে প্রথমে কিছু প্রাথমিক বিষয় জানানো প্রয়োজন। সৃষ্টির শুরু থেকেই বিভিন্ন যুগ এসেছে এবং গিয়েছে, যেগুলি সনাতন ধর্মে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ নামে পরিচিত। প্রতিটি যুগের নিজস্ব বৈশিষ্ট্য ও সময়কাল রয়েছে, যথা সত্যযুগ। এই যুগে মানুষরা ছিল খুবই ধার্মিক, নিষ্কলঙ্ক এবং ন্যায়পরায়ণ। তাদের মধ্যে কোনো পাপ ছিল না এবং তাদের জীবনকাল ছিল সবচেয়ে দীর্ঘ, প্রায় দশ হাজার বা তারও বেশি। দুই, ত্রেতা যুগ। সত্যযুগের পর আসে ত্রেতা যুগ। এই যুগে পাপ কিছুটা বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল কমে যায় প্রায় এক হাজার বৎসর। এরপর তিন, দ্বাপর যুগ। এরপরে ত্রেতা যুগের পরে আসে দ্বাপর যুগ। এই যুগে পাপ আরও বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল আরও কমে যায় প্রায় একশো বছর। এরপরে আসে কলিযুগ। শেষে আসে কলিযুগ, যা আমরা এখন বাস করছি। এই যুগে পাপ, লোভ, হিংসা, অসত্যের আধিক্য সবচেয়ে বেশি। এই যুগে মানুষের জীবনকাল সবচেয়ে কম, সাধারণত একশো বছরের কম। কিন্তু কেন এমন হলো? তার উত্তরে বলা হচ্ছে, এক, পাপ ও অধার্মিকতা। কলিযুগে পাপের আধিক্য সবচেয়ে বেশি। অসত্য, লোভ, হিংসা এবং অধার্মিকতা মানুষের জীবনে গভীরভাবে প্রবেশ করেছে। এই ধরনের জীবনধারার কারণে মানুষের শরীর এবং মন দুর্বল হয়ে যায়, ফলে জীবনকাল কমে যায়। দুই, দেহের দুর্বলতা। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের দেহের ক্ষমতা কমে গেছে। সত্যযুগে যেখানে মানুষ শুদ্ধ ও স্বাস্থ্যকর জীবনযাপন করত, কলিযুগে তা পরিবর্তিত হয়ে গেছে। খাদ্য, পানীয়, পরিবেশ সব কিছুতেই দূষণ বৃদ্ধি পেয়েছে, যা মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। তিন, মানসিক চাপ ও অসন্তোষ। কলিযুগে মানসিক চাপ ও অসন্তোষের মাত্রা খুব বেশি। ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে নানা সমস্যার কারণে মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটে, যা জীবনকালকে প্রভাবিত করে। চার, অপুষ্টি ও রোগ।
কলিযুগে অপুষ্টি ও রোগের আধিক্য বৃদ্ধি পেয়েছে। খাদ্য এবং পানীয়ের মান কমে গেছে, ফলে বিভিন্ন রোগের প্রকোপ বেড়েছে। চিকিৎসার উন্নতি হলেও রোগের আধিক্য মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। পাঁচ, পরিবেশগত পরিবর্তন। কলিযুগে পরিবেশের অবনতি হয়েছে। গাছপালা কেটে ফেলা, জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ ইত্যাদির কারণে মানুষের স্বাস্থ্যহানি হয়, যা জীবনকালকে প্রভাবিত করে। কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়া শুধু এটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং আমাদের কাজ এবং জীবনধারার ফল। সততা, ন্যায়পরায়ণতা এবং ধার্মিকতার অভাব আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। তবে সব কিছুর মধ্যেও ধর্ম, সততা এবং সৎ কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং শান্তিপূর্ণ করতে পারি। এইভাবে কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়ার কারণ বোঝা যায়। এটি আমাদের সচেতন হওয়ার এবং নিজেদের জীবনধারা পরিবর্তনের জন্য একটি বিশেষ সতর্কবার্তা। তাই আসুন, সময় থাকতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের কাছে অনুরোধ, একবার কমেন্টে অনুরোধ করছি, লিখুন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন। এবার শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীবিষ্ণুর অবতার, হিন্দু পৌরাণিক কাহিনীর অন্যতম শ্রদ্ধেয় ও প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি শুধুমাত্র একটি ঐশ্বরিক সত্তা হিসেবেই বিবেচিত হন না, বরং একজন শিক্ষক এবং পথপ্রদর্শক হিসেবেও বিবেচিত হন, যিনি তার শিক্ষার মাধ্যমে জ্ঞান ও মানবতাকে আলোকিত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের উদ্ধৃতিগুলি মানব জীবনের বিভিন্ন দিক, আধ্যাত্মিকতা এবং মানব অবস্থার গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। শ্রীকৃষ্ণের শিক্ষা, ধার্মিকতা, যোগ, ভক্তি এবং আত্ম উপলব্ধি সহ বিস্তৃত বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করে। তার কথাগুলো আত্মসচেতনতা, সশৃঙ্খলতা এবং জ্ঞানের সাধনার প্রয়োজনীয়তার উপর জোর দেয়। তার উদ্ধৃতিগুলি ব্যক্তিদেরকে ঐশ্বরিক আত্মসমর্পণ করতে, সততার সাথে কাজ করতে এবং বস্তুগত আকাঙ্ক্ষার ঊর্ধ্বে উঠতে পরামর্শ দেয়। এই নিরবধি উদ্ধৃতগুলি নৈতিক ও আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটি নির্দেশিকা হিসাবে পরিবেশন করে। জীবনের সকল স্তরের লোকেদের সাথে অনুরণিত হয়। তারা কিভাবে একটি উদ্দেশ্যপূর্ণ এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে হয় সে সম্পর্কে অমূল্য পাঠ দেয়। আমাদের সত্যিকারের সাথে সংযুক্ত থাকতে এবং অন্যদের প্রতি আমাদের কর্তব্যকে সম্মান করার কথা স্মরণ করিয়ে দেয়।
আমাদের দৈনন্দিন জীবনে এই উদ্ধৃতিগুলিকে চিন্তা করে এবং প্রয়োগ করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের দ্বারা নির্ধারিত আদর্শগুলিকে মূর্ত করার চেষ্টা করতে পারি, যা ব্যক্তিগত রূপান্তর, আভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক জ্ঞানের দিকে পরিচালিত করে। তাই আসুন এখন শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী। এক, মানুষ যেমন নতুন বস্ত্র পরিধান করে পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে, তেমনি আত্মাও নতুন জড়দেহ গ্রহণ করে পুরনো এবং অকেজো শরীরকে পরিত্যাগ করে। সর্বদা অন্যের কল্যাণের কথা মাথায় রেখে কাজ করুন। তিন, আপনার কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করুন এবং আপনার কর্তব্য সম্পাদন করুন। চার, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা কিছু ঘটছে ভালোর জন্যই ঘটছে, যা ঘটবে ভালোর জন্যও ঘটবে। পাঁচ, আপনি খালি হাতে এসেছেন এবং আপনি খালি হাতে চলে যাবেন। ছয়, আপনার কাজের ওপর আপনার হৃদয় সেট করুন, কিন্তু এর পুরস্কার কখনোই নয়। সাত, আত্মাকে কোনো অস্ত্র দিয়ে টুকরো টুকরো করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভিজানো যায় না, বাতাসে শুকানো যায় না। আট, আপনার বাধ্যতামূলক দায়িত্ব পালন করুন, কারণ নিষ্ক্রিয়তা চেয়ে কর্ম করাই ভালো। নয়, পরিবর্তন হলো মহাবিশ্বের নিয়ম। আপনি মুহূর্তের মধ্যেই কোটিপতি বা দরিদ্র হয়ে যেতে পারেন। আমরা যা কিছু চিন্তা করছি তার ফল আমরা পাব। এগারো, স্বনিয়ন্ত্রিত আত্মা যে ইন্দ্রিয় বস্তুর মধ্যে চলাফেরা করে, আসক্তি ও ঘৃণা থেকে মুক্ত, সহজেই বস্তুগত বন্ধনকে অতিক্রম করে। বারো, আপনার অহংকে আপনার কর্ম নিয়ন্ত্রণ করতে দেবেন না, বরং নিঃস্বার্থভাবে আপনার দায়িত্ব পালন করুন। তেরো, যে মনের ওপর নিয়ন্ত্রণ রাখে সে উত্তাপ, ঠান্ডায়, আনন্দ, বেদনায় এবং সম্মান ও অসম্মানে শান্তই থাকে। নির্ভীক হতে চেষ্টা করুন, সব প্রাণীর প্রতি সদয় এবং সহানুভূতিশীল হন। পনেরো, সকল প্রকার ধর্ম পরিত্যাগ করে শুধু আমার কাছে আত্মসমর্পণ করো, আমি তোমাকে সমস্ত পাপপূর্ণ প্রতিক্রিয়া থেকে উদ্ধার করব, ভয় করো না। ষোলো, আপনার নির্ধারিত দায়িত্ব পালনের অধিকার আপনার আছে, কিন্তু আপনি আপনার কর্মের ফল পাওয়ার অধিকারী নন। সতেরো, নিঃস্বার্থ সেবা এবং ভক্তিপথে আনন্দ খুঁজে পান। একজন ব্যক্তি তার নিজের মনের প্রচেষ্টার মাধ্যমে উপরে উঠতে পারে। উনিশ, নেতিবাচকতাকে আপনার চিন্তা নিয়ন্ত্রণ করতে দেবেন না, ইতিবাচক থাকুন এবং সব কিছু সমাধান হয়ে যাবে। কুড়ি, যখন ধ্যান আয়ত্ত করা হয় তখন মন বাতাসহীন জায়গায় প্রদীপের শিখার মতো অটল থাকে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগছে সেগুলি অবশ্যই দয়া করে একবার কমেন্ট বক্সে জানান। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নীরোগ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। জয় শ্রীকৃষ্ণ।